সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই মানে বুঝেছো না? আমার থেকে ছোট, অনেকটাই ছোট, অনেকটাই। কারণ সোনাদীপ ভাই বলার পিছনে কারণ কি বলবো, দালাল। হ্যাঁ দেখো, বলতে ছাড়িনি, আগামী দিন যদি বলতে হয় আবার বলবো, যদি বলার মতন সিচুয়েশন ক্রিয়েট হয়। এটা আমি বারংবার বলছি। তাই সোনাদীপ ভাই যদি কারো নামটা, সোনাদীপ ভাই বলাটা যদি কারো গায়ে খোঁচা মারে, সেই দায় দায়িত্ব আমার না। পরিবেশ একটা স্থিতিশীল হয়েছে, পরিবেশটা একটা ভদ্র সভ্য জায়গায় এসছে। কিন্তু যারা চেয়েছিল, এখন দেখছি তারা মনে মনে চায়নি, তারাই চেয়েছিল সবসময় চুলোচুলি করি আর তার বলার একটা সুযোগ থাকে, এই তোমরা ভদ্র হও, এই তোমরা সভ্য হও, এই তোমরা একে অপরকে বাজে নাম দিয়ে ডেকো না, তাই না? সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, আজকে তোকে নিয়ে তো আমার একেবারে আগা পাঁচতলা কাটা ছেঁড়া করব না, ভদ্র ভাষায় করব। দেখ, সোনাদীপ ভাইকে বলছি এটা আবার, প্রফেশনাল আর নন প্রফেশনাল, পেশাদারি অপেশাদারি। এটা হচ্ছে পেশাদারির বিপরীত শব্দ হচ্ছে অপেশাদারি, আর প্রফেশনাল নন প্রফেশনাল। দেখ, এখানে কেউ আত্মীয়তা গড়তে আসেনি, কেউ বন্ধু গড়তে আসেনি, ভাই না, দাদা না, বোন না, দিদি না। আর যারাই এটা গড়ার চেষ্টা করেছে তারাই আচেলা আচালা আচালা বাস পিছনে নিয়ে যন্ত্রণায় ভুগছে, তাই না? যেমন এখানে আত্মীয়তা কেউ গড়তে আসেনি, আবার কাউকে এমন পর্যায়ে নেমে ভৎসনা, ক্রিটিসাইজ, কাটাছেড়া করবো না যে আইনের বাসও পিছনে গোজে। এটা যদি আগে বুঝতো, এই যে সোনাদীপ ভাই, এই যে মানে পুড়ে ছাঁচে ঢেলে এই যে এখন সোনাদীপ ভাই হয়েছে, এটা যদি ডে ওয়ানে হতো তাহলে আমার মনে হয় না এই যে আইনের ব্যাপারটা ওর কাছে একটা হ্যাবিচুয়েট হয়ে গেছে, ওর আর কিছুতে কিছু ভয় লাগে না। সেটাই আজকে কইলো। তা ওর কনের সাথে সাথে আমারও অনেক কিছু কনের আছে। তার আগে ইন্ট্রো, ইন্ট্রোটা খুব জরুরি। ইন্ট্রো দিয়ে তারপরেই তো সূচনা করব মূল বিষয়বস্তুতে যাওয়ার, তাই না? তা চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। দারুণ ওয়েদার, নিম্নচাপ আমি জানি স্থলভাগে চলে এসছে বঙ্গোপসাগর থেকে, মানে মারাত্মক বৃষ্টি, মানে বর্ষা আসার আগে বর্ষা চলে এসছে। তা এইরকম পরিস্থিতি আসবে একটা সময় সেটা জানি, কিন্তু এখন এসছে বেশ রিমঝিম গিরে সাওন। চলো অন্য কথা। তা ভালো থেকো, সুস্থ থেকো, আর বর্ষার এনজয় নাও, মানে এরকম রিমঝিম বৃষ্টির। চলো একটা মূল কোর্সেই চলে যাই, মূল বিষয়বস্তুতে ঢুকে যাই। রুনা লাইফস্টাইলে রুনা প্রচুর ভিডিও নামিয়ে ফেলেছে, যার যেখান দিয়ে ও পেরেছে সেই মূল সেটাকে বিষয়বস্তু করে ওর ভিডিও নামিয়েছে। এটাও ওর দক্ষতা একটা, এটা তো মানতেই হবে। সেই দক্ষতার মধ্যে কেউ যদি ওকে বলেছে ফোন করো, সেটার উপর ও ভিডিও নামিয়েছে, ফোন করলে এটা কল, আরে এইগুলোই তো এখানে হচ্ছে। রুনা তো কিছুই ভুল বলেনি, রুনা তো দেখেছে যাকে বিশ্বাস করে দুটো কথা বলেছে, সেই বিশ্বাসের মূলে কুঠার আঘাত করেছে, ছুরির আঘাত করেছে, দাকুড়ুল করেছে, দুরমুজ দিয়ে আঘাত করে সেটা আবার রিভিল হয়েছে। তবে সেটা সোনাদীপ ভাই বলে দিয়েছে এইরকম মন মানসিকতা আমার না। আমি কল রেকর্ড অনেকে শুনেছি, শোনাবো না শোনাবো না করে, কিন্তু এইরকম না কেউ আমাকে দুটো খোঁজ খবর নিয়েছে তার কল রেকর্ডটাও ফাঁস করেছি। এটা সোনাদীপ ভাইয়ের থেকে বলেছে। কিন্তু বাস্তব পরিস্থিতি অভিজ্ঞতা মনে করে যে এই দুটো বলতে গিয়ে আরও ও চারটে বলবে, ওর চারটে শুনে ও আরও চারটে যোগ করবে, এই যোগ করা করিতে যোগ করা করিতে আবার নিন্দে মন্দও বেরিয়ে যাবে। তখন কি করবে, ওটাই কোনো একটা সময় অপেক্ষা করবে। 2021, 2022, 2023 সালের কল রেকর্ডগুলো তো এখন ফাঁস হচ্ছে, হচ্ছে না? মানে নগ্নতা দেখানোর জন্য ফাঁস করে নিজেরাই উলঙ্গতে পরিণত হয়েছে। সে রিম্পাল বলো আর আমার বলো, এইরকম অভিজ্ঞতা প্রচুর আছে। সেখান থেকে রুনা সতর্কীকরণ বা সতর্কী বার্তা দিচ্ছে, না বাবা আমি ফোন করবো না, এটাই যদি কল রেকর্ড হয়ে আবার যদি এখানে পরিবেশন হয়, তার মানে রুনা জানে যে আমি ফোন করব, করে দুটো কথা বলবো, ও চারটে বলবে, আমি আটটা বলবো, ওই আটটার মধ্যে চারটে আবার সমালোচনা থাকবে এর ওর নামে, এটা বাবা আমি এইভাবে করতে পারবো না, তাহলে এখানে আবার ফোরকাস্ট হবে। নিজের দিক থেকে নিজে সতর্ক থেকেছে, নিজেকে একটা ঠিক জায়গায় রেখেছে, এটা কখনো ভুল বলবো না। আগামী দিন সোনাদীপ ভাই তুইও করিস, তো যত মনের কথা সারা গুয়াহাটির কোনো লোককে পাসনি, তুই ওই মরকটকে পেয়েছিলি, যে মরকট এমনি যা মানে নারীদের বিক্রি করতে পারে মুখের ভাষা দিয়ে, তারপর যদি কেউ যদি এই রকম পেয়ে যায় ফোনালাপ করা বিষয়বস্তু, তাহলে তার দেখতেই হবে না, তাই না? আমি শুধু ভাবি মেয়েরা মেয়েদের কিভাবে নগ্ন করছে, আর পুরুষরা তো করছে, ওইটা পুরুষ না, পুরুষ হলে এইসব করতে না, ছাড়ো। তাহলে তুমিও তো একজনকে এতবার বিশ্বাস করেছো, আঘাত খেতে খেতে, আঘাত খেতে খেতে, আঘাত খেতে খেতে, তাই না? তাহলে সেখান দিয়ে শিক্ষা তো আমরা নিয়েছি, রুনা তো আরও বিশেষ করে নিয়েছে, যে সবাইকে দেখছে বাবা রুনা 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 রুনা। না, এটা সত্যি করে রুনাকে আমি দেখেছি মিটআপে গিয়ে, এটা সবাই পারে না, এটা সবার দ্বারা হয় না। যে সোনাদীপ ভাইয়ের মিটআপে গিয়ে লোহা দাদার মিটআপে এসে সবার সাথে বাক্যালাপ করেছে, এটা একটা গুণ, আমি মনে করি এটা একটা গুণ।
এটাকেই প্রফেশনালিজম। দেখো, উচ্চারণ করতে গিয়ে দু তিনবার ভিমড়ি খেলাম, যাই হোক। তাহলে এইটা ভুল না, এইটা তো ওকে আমরা দেখিনি যে ওই মিট আপের কথা এসে এই মিট আপে বলেছে, তাই না, বা এই মিট আপ থেকে কথা নিয়ে গিয়ে ওই মিট আপে বলেছে, তাই না। ও দেখেছে যাদের আমরা অন ক্যামেরা দেখি তাদের অফ ক্যামেরা দেখছি, যাই একটু গিয়ে আলাপ করি, তাই না? তাহলে এইগুলো এই সময় উচিত না। কিন্তু যেই সময়টাকে সামনে রেখে সোনাদীপ ভাইকে তার ভালোবাসার মানুষরা সাথে রুনা বেশ কয়েকটা ভিডিও করেছে, সেটা সোনাদীপ ভাই নিতে পারেনি, তাই সোনাদীপ ভাই নিজের রূপে আগের রূপে ফিরে এসছে। এইগুলোই তো বলতে আমি বসেছি যে সোনাদীপ ভাই জন্য এরকমই থাকুক। সোনাদীপ ভাই একটা ভিডিও দিলে আমি তো একটা ভিডিও করতে পারি তার পরিপ্রেক্ষিতে, তাই না? তাহলে আমরা একে অপরের সাথে ওতপ্রোতভাবে এইভাবে জড়িত। ও ভিডিও দিলে ওর থেকে আমি একটা কন্টেন্ট পেতে পারি, ও ভিডিও দিলে ওর থেকেও আমি কন্টেন্ট পেতে পারি। তাই এই রকম অনেক কিছু কন্টেন্ট রুনা পেয়েছে, তাই রুনা করেছে। এটা আমি ক্লিয়ার করলাম যে রুনাকে এইভাবে না দেখাই ভালো। রুনা একদম পরিষ্কার বলে দিয়েছে ভেতরে না রেখে। তারপরে আরও বোঝা গেল রুনা এতদিন নাম ধরে ধরেই বলছিল সোনাদীপ ভাই, এখনও বলবে, আগামী দিনও বলবে, এটা কোনো অসভ্যতামি না, বা আমি মনে করি এখন আমরা একটা জায়গায় এসেছি, ভদ্রসভ্য জায়গা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ও সুযোগ পেয়েছে, ও ভিডিও করেছে, অসুবিধা কিছু নেই তো, গালমন্দ করেনি তো, তাই না? এইবার আসি সোনাদীপ ভাই, এই যে এত কথা বললে যে আমাকে বিশ্বাস করতে পারিনি আমার ভালোবাসার মানুষরা, কেন পারিনি? কেন পারিনি? কারণ তুমি তাদের মধ্যে সেই বিশ্বাসটা উৎপন্ন করতে পারোনি, যারা অন্ধের মতন। তোমার তো সবাই বলে, রুনা বলে, সীমা বলে, অনেকেই বলে যে তোমার এই যে ভিউয়ার্স, ভালোবাসা, বেশ পোক্ত ভালোবাসা পাওয়ার ভিউয়ার্সের সংখ্যা আছে, তোমার একটা ফ্যান ফলোয়ার আছে, যেটাকে এক কথায় বলা হয়। তা তারা আজকে কেন এরকম কথা বলে বেড়াচ্ছে? হ্যাঁ, তুমিও প্রফেশনালি করো না, তুমিও কন্টেন্ট আকারে ব্যাপারগুলো দেখো, এখানে প্রেম প্রীতি করার জায়গা না। আজকে যাদের আমি আপন মনে করতাম তারা তো এখন আমাকে ছেঁটে দিয়ে অন্য জায়গায় চলে গেছে, আবার শত শত মানুষ আমার কাছে এসছে, এসছে না বন্ধুরা? তাহলে এইরকম তো হবেই, এটা হচ্ছে মুড সুইং। এই যে ভেবেছিল এখন এরকম বৃষ্টি ঘন একটা মুহূর্ত থাকবে, কিন্তু হয়েছে তো। তাহলে যেটা মানুষের কল্পনা করে না সেটা হয়, আর সেটাকে মেনে নিতে হয়। তা সেই জায়গায় দাঁড়িয়ে তোমার ফ্যান ফলোয়ার্সদের তুমি বোঝাতে অক্ষম। এই অক্ষমতার জন্যেই আজকে তোমার বাবাকে আনতে হয়েছে। আজকে তোমার বাবাকে দাঁড় করিয়ে তাকে ক্যামেরা বন্দি করে যেসব মানুষরা, মানে যেসব ভালোবাসার ফ্যান ফলোয়ার্সরা যারা অন্য জায়গায় বিরূপ মন্তব্য করছে, বিপরীত মন্তব্য করছে, তাদের বিশ্বাস ভাজন করানোর জন্যই বাবাকে অন ক্যামেরা এতগুলো কথা বলতে হলো। আজকে উনার অবশ্যই করে সম্মানিত ব্যক্তি, একটা সময় ভুলভাল বলেছি, কারণ ভুলভাল সেও অনেক এমএসএলের বলেছে, তাই জন্যে তাকেও ছেড়ে কথা আমি বলিনি। আগামী দিন যদি বলতে হয় আমি আগামী দিনও বলবো, যদি বলতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে উনি অবশ্যই করে ভদ্রসভ্য একজন অভিভাবক সোনাদীপ ভাইয়ের।
তাকে এনে বলেছো, এর পিছনে কারণ হচ্ছে মানুষ বিশ্বাস করতে পারছে না। আরে এই জায়গাটা তুমি তৈরি করেছো, কেন বিশ্বাস করতে পারছে না তোমাকে? আজকে অনেক ভালোবাসা নিজের কাছের পুরনো পুরনো পাপি যেটা তুমি বললে, এরা বলছে তুমি কি করছো, মাথার উপর দিয়ে বয়ে যাচ্ছে, তোমার জন্য আমাদের মাথা হেট হয়ে যাচ্ছে। এত বড় কথা তারা বলছে, একজন না বেশ কয়েকজন বলেছে। তাহলে শুধু রুনার দোষ দিলে হবে না তো, তাদের মধ্যেও তো তুমি বিশ্বাস জাগাতে পারোনি। পেরেছ কি? আজকে বাবাকে টেনে আনতে হচ্ছে, আবার টাইটেলে দিয়েছো, মানে ব্লগ চ্যানেলের ভিডিওটা কন্ট্রোভার্সিতে কমিউনিটিতে দিয়ে আবার সেখানে টাইটেলে লিখেছে, এরপরে বরের নাম করে বলেছে তাকেও আনবো। এই এক্স্যাক্টলি এই কথাটাই আমি বলছি। আমি লাস্টে একটা রিলস দেবো এদের স্বামী স্ত্রীর, দিয়ে এটাই বোঝাবো এক মাস আগে যে এইগুলো সমস্ত কি আইওয়াস। আজকে মানুষ খিস্তি দেবে তো বরকে, এই বরকে দিনের পর দিন মানুষের চোখে সেই নীলকণ্ঠ তৈরি করে দিয়েছে, সবার বিষ সে নিজের গলার মধ্যে আটকে রেখেছে। তাহলে মিথ্যাচারিতা হয়েছে। তাহলে একদিনে তো আর ছয়রশ্মি নয়াকাল্লা বলেনি, বহু মাস ধরে বলছে, তার মানে এটা চলে আসছে। তার বাবা অন ক্যামেরা বলেছে এই ব্যাপারটা আর নেওয়া যাচ্ছে না, বুঝিয়ে এসছি। সে বলেছে হ্যাঁ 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 বলেছে, মানে হচ্ছে ওর বর। আবার বুঝিয়েছি, আবার বলেছে হ্যাঁ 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 হ্যাঁ, আবার গিয়ে বুঝিয়েছি, বলেছে হ্যাঁ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। দেখলাম না, ঠিক আর হলো না। তাহলে একজন বাবা একটা কন্যা সন্তান বিয়ে দিয়েছে, তার বাবা যদি এটা বলে থাকে তাহলে তো এটা বিশ্বাসযোগ্য না। আজকে এতদিন পর তার বাবাকে এনে এটা মানুষকে বিশ্বাস করাতে পেরেছে, কারণ সে সমস্তটা বলে উঠতে পারছে না। আর এই সমস্তটা না বলে ওঠার পেছনে মানুষ তাকে অবিশ্বাসী করছে যে এতদিন যে হাজব্যান্ডকে সবার চোখে হিরো বানিয়েছো, তার মানে ঢপের চপ, তার মানে যা গল্প দাও সব মিথ্যে। আমি সোনাদীপ ভাইকে বলছি, এত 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 যে বর সম্পর্কে বলো সব মিথ্যাচারিতা, তাই না বন্ধুরা? তুমি হিরো বানিয়েছো, এদিকে আজকে তাকে এক সেকেন্ড হলো না জিরো বানালে উইথ তোমার বাবাকে নিয়ে, তাহলে মানুষ তো এবার থেকে তোমার বরকে কাটাছেড়া আরম্ভ করবে, বলবে তো মিট মিটে শয়তান, মানে এগুলো হচ্ছে তল গোজা, তল দিয়ে যায় তল দিয়ে আসে, এগুলো হচ্ছে বড় বড় চিচিং ফক, বলে এক করে এক বোঝায় এক। তাহলে আজকে পুরো পরিষ্কার, দেখো এক হাতে তো তালি বাজে না, সোনাদীপ ভাইয়ের দোষ আছে, কিন্তু আজকে পুরো ব্যাপারটা সোনাদীপ ভাই স্থান পরিবর্তন করছে, আজকে তো পুরো পরিষ্কার হয়ে গেল। স্থান পরিবর্তন মানে এক ঘর থেকে এক ঘর না, একতলা থেকে দোতলা না, পুরো বাড়ি ছাদ পরিবর্তন করে ফেলছে, এটা বললে ভালো হতো সোনাদীপ ভাই। তার পিছনে কারণ হচ্ছে তার হাজব্যান্ডের ছরেশি নয়াকাল ল, এইটার মানে কি সে ও অত বোঝানোর প্রয়োজন মনে করেনি। ও শুধু বলেছে আমার হাজব্যান্ড এটা আজকে না বহুদিন ধরে বলে আসছে, আজকে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি আর নিতে পারছি না, কারণ আমার দোষ, কিন্তু আমি এই শব্দটা ডিজার্ভ করি না। বুঝতে পারছি বন্ধুরা? এই শব্দটা ডিজার্ভ করে না, কোনো মহিলারা করে না, যদি না তারা এই কাজে লিপ্ত থাকে। সেইখানে দাঁড়িয়ে আজকে তো বলবো মিটমিটে শয়তান, মিটমিটে শয়তান তোমার বর, তোমার বর, হ্যাঁ হাজব্যান্ড মানে এত মানে রাগ যে হাজব্যান্ড বানান ভুল করে দিয়েছে, মানে এত তার প্রতি রাগ। আজকে তার বাবা বলল মানেই তার বাবাও বুঝেছে যে এইরকম জামাইয়ের সাথে মেয়ে আর থাকতে পারছে না, এটা তোমরা মানো। আগামী দিন স্থান পরিবর্তন, মানে আমার বাপের বাড়িতে সে থাকবে, তার বাপের বাড়িতেই সে থাকবে, মানে মেয়েকে বলেছে তোমরা এটা একটু মানিয়ে নিও, কারণ এখন আলাদা করে ঘর ভাড়া করা সম্ভব নয়, কারণ তার বর এটা বেশি দিন থাকতে পারবে না, তাই বাপের বাড়ির থেকে তার বরও তাকে নিয়ে চলে যাবে। এই জন্যে সে আর নতুন করে ঘর ভাড়া নিয়ে বাড়ি ভাড়া করে একেবারে বেরিয়ে যায়নি, তাকে আবার সুযোগ দেওয়া হয়েছে। এটা স্বাভাবিক বাবা, এই এত ঠুনকো সম্পর্ক না যে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কিন্তু এইটা বোঝাতে তুমি অপারগ ছিলে, অক্ষম ছিলে, যার জন্যেই এইরকম মানুষেরা কমেন্ট বক্সে গিয়ে বলে আসছে। আজকে নিজের রূপে ফিরে সেটাকে ক্লারিফিকেশান দিতে হলো, আবার ব্লগ চ্যানেলে বাবাকে নিয়ে আসতে হলো। মা অসুস্থ, মা আর ক্যামেরা অন ক্যামেরা আসেনি, মেজো বোন বৃষ্টির জন্য আসেনি, ছোটো বোন বাইরে রয়েছে, সে আসবে, সবাই আসবে। মোটামুটি একটা ডিসিশানে চলে আসা হয়েছে যে এরপরে তোমরা সোনাদীপ ভাইকে তার বাপের বাড়ি থেকে ব্লগ করা দেখাবে। আবার ওই অমাবস্যার ক্যাথার মতন হবে না তো, একই রান্না দুজনে দেখাচ্ছে, দেখো বাবা। যাই হোক, আবার কন্ট্রোভার্সিও করবে। এইবার কথা হচ্ছে, এতদিন বরকে সবার সামনে নিপাট, ভদ্র, সভ্য, মিতভাষী, মৃদুভাষী এইরকম বানানোর কারণ কি? মৃদুভাষী মৃদুভাষী তো বলবো না, যার মুখ দিয়ে ছড়েশি নয়াকাল ল বেরোয় সে তো বজ্জাতের উপর বজ্জাত। দেখো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যেটা শুনবো সেটা বলবো। আজকে ও ক্যামেরা অন করে এটা বলেছে, মানে ও জানে এটা আমার বলতে হবে, কারণ আমি হঠাৎ করে দার্জিলিংয়ে এত সুন্দর রিলস করলাম, বরকে নিয়ে করেনি, নিজেই করেছে, এত কিছু করার পর তারপরে এসে বলছি যে আমি ওর সাথে থাকছি না, এটা কীরকম বোকা বোকা বা হঠাৎ করে কীরকম একটা না, তার জন্যই তো মানুষে এরকম কমেন্টস করছে মানুষগুলো, মানে ফ্যান ফলোয়ারগুলো, বা রুনা এরম ভিডিও নামিয়েছে, আমরা এটা এরম ভিডিও নামিয়েছি। অসুবিধা বা ভুল তো কিছু করেনি, ভুল কিছু করেছে যেসব মানুষরা এরকম ভিডিও নামিয়েছে। আজকে নিজেও বুঝতে পেরেছে যে আমার কথা কেউ বিশ্বাস করছে না, কারণ এগুলো একবার না বারংবার, এই প্রথম এই কথাটা বলো না ভাই সোনাদীপ ভাই, এই তুমি বারংবার করেছো, এমন করেছো আর মুখ দেখালে কি বন্ধ চলে গেছো। এবার প্রশ্নটা হলো, পোষ্যটা কী হবে? মানে এটা কিউরিওসিটি, ভীষণ কিউরিওসিটি তো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রচুর কিউরিওসিটি। পোষ্য কোথায় থাকবে? বাপের বাড়ি তো অ্যালাউ করবে না। তাহলে বাপের বাড়ি যদি অ্যালাউ করে, তাহলে এতদিন সেটাও মিথ্যা কেন বলে এসছে, মিথ্যাচারিতা কেন করেছে? দেখো, এটা আমি অ্যাডভান্স বলে রাখলাম, কারণ পোষ্য নিয়ে একদিন দুদিন না মানে রেখে এসে থাকতে পারে। পোষ্য ওখানে রাখলে ওর বর, যে বর বলেছে ছড়েছি নয়াকাল্ল, সে অফিস ছেড়ে তো পোষ্যকে দেখভাল করতে পারবে না, তাহলে রাখবে কোথায়? নাকি এটাও তার ওই যাকে বলে এসছে যে এইটা এক সপ্তাহ চালাও, আমার বরের আমি দৌড় জানি, ও এক সপ্তাহ পর আবার নিয়ে আসবে, তখন ওই পোষ্য তোমার থেকে নিয়ে নেবো। এটা যদি হয়ে থাকে এটা আলাদা ব্যাপার। আর যদি বাপের বাড়িতে পোষ্যকে নিয়ে যায়, তাহলে বুঝতে হবে এটা নিয়েও মিথ্যাচারিতা হয়েছে। যেমন বর তাকে ছড়েশি নয়াকাল ল বলেছে, আজকে না, বারংবার বলে আসছে, বারংবার বারংবার বারংবার, তাও মানুষকে আমি বলেছি আমার বরের মতন দুটো বর আর হয় না। ওয়াইটিতে যারা যারা কন্ট্রোভার্সি করে তাদের বরগুলো তো নয় নয় নয়, আমার বর হচ্ছে ছাঁচে ঢালা একটা পারফেক্ট পুরুষ, পুরুষ পুরুষ পুরুষ। যে পুরুষ তার বউকে ছড়েশি নয়াকাল ল বলছে। কেন বলছে বন্ধুরা? কেন বলছে? আপনাদের কেন মনে হয় বলছে? কালো করে মেঘ এসছে, মুখটা দেখা যাচ্ছে তো? যাই হোক, তাহলে আমরা যদি পোষ্যর ব্যাপারটা পরিষ্কার বুঝতে পারি যে এক সপ্তাহের জন্য গেছে, বর আবার ফেরত আনবে, তাহলে ওর ওই যে পাশে কোন ওই যে শুভজিতের বাড়ি থাকবে। আর যদি মনে হয় না বেশ কিছুদিনের জন্য, তাহলে ও পোষ্যকে নিয়ে বাপের বাড়ি যাবে, তাহলে এটাও মিথ্যাচারিতা করেছে, বাপের বাড়িতে পোষ্য অ্যালাউ ছিল না, এটা নিয়েও অনেক কিছু হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে স্যাপার। কিন্তু বাকি কথা লাইট জ্বালিয়ে বলছি, অন্ধকার আর অন্ধকার হয়েছে। চলো লাইট জ্বালিয়ে বলি। আজকে তাকে বিশ্বাস করাতে হচ্ছে তার ফ্যান ফলোয়ারদের কাছে বাবাকে এনে যে আমি মিথ্যে বলিনি। তাহলে এরকম অর্ধেক কথা মুখে অর্ধেক কথা যদি পেটে রেখে বলে, মানুষে তো অনেক কিছু ভাববে, ভাববে না? ভাববেই তো। আজকে যে স্বামীকে হিরো বানিয়ে দিনের পর দিন এমন নগ্ন করেছে অন্য স্বামীদের টেনে এনে, এ ওই সে ওই সে বেকার সে ওই ওই, প্রত্যেকটা স্বামীকে ও নগ্ন করতে এক্সপার্ট। সে জায়গায় দাঁড়িয়ে আজকের তার স্বামী যেটা বলেছে, আমার মনে হয় না আর কোনো স্বামীরা, মানে যারা কন্ট্রোভার্সির জোনে রয়েছে তাদের স্বামীরা এইসব বলেছে। তাহলে এরম স্বামী মানে ভদ্র বেশি, এক একটা মানে মুখোশধারী, এক একটা মিটমিটে শয়তান, তাদের ভদ্র সাজানো আমি মনে করি মানে কি বলবো, অপদার্থের কাজ, নির্বুদ্ধিতার কাজ করেছে সোনাদীপ ভাই। আজকে এই যে মিটমিটে শয়তান তার হাজব্যান্ড, দেখো এগুলো বলছি কারণ তার বাবাও অন ক্যামেরা তাই বলেছে যে ভেবেইছিলাম এটা মিটমাট হবে। আর এই যে এতদিন ধরে মিথ্যাচারিতার গল্প শুনিয়ে গেছে যে আমার নিঃসন্তান, আমার অপূর্ণ, আমার শূন্যস্থান জায়গাটা নিয়ে কোনো দিন কাটাছেড়া করা হয়নি, এখন তো দেখছি এটাই বড় বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে।
এইটাকে নিয়েই তো কাটাছেড়া করা হচ্ছে। তার হাজব্যান্ড নাকি তাকে এত বোঝে, এত বুঝেই কি এরকম একটা ট্যাগ দিতে পারলো? বেশি বুঝে গেছিল বলে না ঠিক বুঝেছিল বলে? দেখো, এইগুলো আমার কথা না, এইগুলো সোনাদীপ ভাই বলছে, সেইগুলোর থেকে আমার এই বক্তব্য। তাহলে আজকে তার বাবাকে দাঁড় করিয়ে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার ভালোবাসার লোকেরা তাকে যে এত অবিশ্বাস করছে, সেই অবিশ্বাসের জন্য সে তিন তাড়াতাড়ি বাপের বাড়ি গিয়ে তার বাবাকে অন ক্যামেরা দাঁড় করিয়ে এই কথাগুলো বলাতে হলো যে আমি মিথ্যে বলছি না, আমার হাজবেন্ড আমাকে দিনের পর দিন, দিনের পর দিন এই নোংরা ইঙ্গিত দিয়ে গেছে, তাও আমি মানুষকে বুঝতে দিইনি, আমি মানুষকে বুঝতে দিইনি, মানুষকে বলেছি আমার হাজব্যান্ডের মতন হাজব্যান্ড হয় না। তাহলে মানুষ তো বলবেই, তাই না বন্ধুরা? মানুষ তো বলবেই, মানুষ বলবে না? মানুষ সুযোগ পেয়েছে, মানুষ তো বলবেই। তাহলে এইগুলোই ছিল আমার বক্তব্য। এই মানুষকে চোখ রাঙানোর আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এত কাটাছেড়া মানে ক্লারিফিকেশন দেওয়ার দরকার নেই। মানুষ বলবেই, মানুষ বলবেই। আজকে রাগের কথা না যে পেশাদারিত্ব বজায় রাখছে কি অপেশাদারিত্ব বজায় রাখতে, সেটা কথা না। কথা হচ্ছে তুমি মানুষকে ভুল বুঝিয়েছো যে আমার হাজব্যান্ডের মতন এরম হাজব্যান্ড হয় না, কিন্তু ওই হাজব্যান্ডের মুখ দিয়ে চলেছি নয়াকাল ল, মানে বুঝতে পারছো এটা কোন নারীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য এই শব্দটা, আর সেটাতে তার স্বামী এটা বলছে। কি বলবো, মানে বলে না, মানে তোর সাথে না পারি তোর গুয়ের সাথে পারি, এই হচ্ছে ব্যাপার। ও আর পাচ্ছে না, ও ক্লারিফিকেশন দিতে বসেছে। আজকে নিজের লোকেরাই বলছে তোমার জন্য আমাদের মাথা হেট হয়ে যাচ্ছে। যেই ভাই ভাই করে ওর বরের নাম ধরে, এই ভাই এই ভাই এত ভালো, আজকে সেই ভাই নাকি তোমাকে ছড়েছি নয়াকাল বলছে। তাহলে এরা কোথায় যাবে? এরা কি কুল রাখি না মান রাখি, এটা এরা বারংবার বলছে যে আমরা কি বিশ্বাস করব? আমরা কি বলবো যে তাহলে সোনাদীপ ভাই ভালো না, আর না বর যেটা বলছে সেটা বিশ্বাস করব? তাহলে এই তো অবস্থা। নিজেই মানুষকে বিশ্বাস করাতে পারিনি বলেই বাপের বাড়িতে তিন তাড়াতাড়ি দৌড়ে বাবাকে, তার কি আমি দেখছিলাম বিধ্বস্ত অবস্থা। এরপরে যখন সব মিটমাট হয়ে যাবে, এর বাবাও তো ছাড় পাবে না, আর ওর বর মিটমিটে বর তো ছাড় পাবেই না ভাই। এই বক্তব্য ছিল আমার বলার। আর একটা ভিডিওতে যেগুলো বাদ গেছে আবার পুনরায় বলবো। চলো, লাভ you all.
रोज के करा से लड़ाबू, प्यार करबू झगड़ाबू,
दिल लगा ले ले बानी तोहरे से।